আলহামদুলিল্লাহ, গোসল দেওয়ার মশলা শেষ। এখন শরীর নাপাক হইলে কি কি কাম করা যাব? গোসল যদি ফরজ হয় তাহলে কি কি কাম করা যাবে আর কি কি কাম করা যাবে না? চারটা কাম করা যাবে না। কেউ যদি শরীর নাপাক হয় কয়টা কাম করা যাবে না? চারটা। এক নম্বরে মসজিদে ঢোকা যাবে না। দুই নম্বরে কোরআন শরীফ তেলাওয়াত করা যাবে না। তিন নম্বরে খানায় কাবার তওয়াফ করা যাবে না। চার নম্বরে কোরআন শরীফ ছ যাবে না, থ যাবে না, ধরা যাবে না। এই চারটা কাম গোসল ফরজ হলে করা যাবে না। আর যদি কোরআন শরীফ পড়াই না যায় তাহলে নামাজ কি করে পড়া যাবো? নামাজ পড়া যাবো? নামাজও পড়া যাবে না। কেন? নামাজের মধ্যে কি দরকার আছে? কোরআন শরীফ তেলাওয়াত করা দরকার আছে। কোরআন শরীফ তেলাওয়াত করা ফরজ, তেলাওয়াত করা যে কোনো একখান থেকে তেলাওয়াত করা ফরজ। তো এই জন্যে নামাজ যদি তেলাওয়াত না করান যায় তাহলে নামাজ কি করে পড়া যাবো? তো গোসল ফরজ হলে কয়টা কাম করা যাবে না? চারটা কাম করা যাবে না। এক নম্বরে মসজিদে প্রবেশ করা যাবে না। দ্বিতীয় দুই নম্বরে কোরআন শরীফ তেলাওয়াত করা যাবে না। তিন নম্বরে কোরআন ছোঁয়া যাবে না। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহ তাআলা ইরশাদ করবেন সূরা ওয়াকিয়ার মধ্যে যে এই কোরআন শরীফটারে শুধুমাত্র পাকি ব্যক্তি ছাড়া আর বাকি কেউ স্পর্শ করা হবে না, স্পর্শ করা হবে না, থুয়া হারব না, শুয়ে হারব না, ধরা হারব না। বাংলাদেশের একটা বক্তা আছে আমির হামজা নাম, তিনি এক বয়ানের মধ্যে কয়েছে যে কোরআন শরীফ বিনা অজুতে আতান দেব। এই আয়াতটা ভালো করে পড়েন না, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। সব মুহাদ্দিসের সব মুফাসসিরেরই একমত যে কোরআন শরীফের বিষয় এই আয়াতটা, যে কোরআন শরীফের শুধুমাত্র পাকি হাসিল যারা করছে, যারা যে ব্যক্তি পাক ওই ব্যক্তি খালি সে হারবো আর বাকি কেউ পারবো না। তো খানাকে আবার তাওয়াফ করা যাবে না, কোরআন শরীফ থয়া যাবে না, তেলাওয়াত করা যাবে না। হ্যাঁ, যদি তেলাওয়াত কন্যা করা যাব, যেটা তেলাওয়াতের নিয়তে না, দোয়া, দোয়ার জন্য যেন না পড়া হয়। যেরকম নাপাক শরীরে আমি কোরআনে গেতাইছি, গোসল দেওয়ার সময় পেলাম না, খুব তাড়াতাড়ি একখানে জানাগে, তখন গাড়িতে চড়ার দোয়া, যানবাহনে চড়ার চড়ার দোয়া, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, এটা তো কোরআনের আয়াত। তাহলে ওই সময় যদি আমি গাড়ি দোয়া হিসাবে পড়ি তাহলে পড়া যাবে। এটা আমি তেলাওয়াত হিসাবে পড়ি না, তেলাওয়াত হিসাবে পড়ছে কি তেলাওয়াত হিসাবে পড়া যাবে না। কোনো আয়াতের দ্বারা যদি কোনো দোয়া থাকে তাহলে ওই হিসাবে পড়া যাবে। আর মসজিদে ঢোকা যাবে না। এখন মসজিদে থেকে যদি কে আর গোসল ফরজ হয়ে যায়, ঘুমের তাহলে ঘুমাই চাল, ওর মধ্যে গোসল ফরজ হয়ে গেছে গা, তো ওই সময় কি করবো? তাহলে ওই সময় মসজিদের মাটিতে, মসজিদের ওয়ালের মধ্যে ওনে বয়ে বয়ে তায়াম্মুম করা লাগবো, তায়াম্মুম করে তারপর সে বাইরে নাকবো। তাছাড়া মসজিদ থেকে যদি এমনি তায়াম্মুম ছাড়া বাইরে তাহলে গুনাহগার হবো।
তো তায়াম্মুম করা শিখেছিলাম না? তায়াম্মুম করা শিখেছিলাম কোথায়? আবার ইনশাল্লাহ শিখামো আইব মশলা আগে তায়াম্মুম করা কয়। তো মসজিদের ভিতরে যদি গোসল ফরজ হয় তাহলে কি করে বাইরে নাকবো?
তায়াম্মুম করে।
তায়াম্মুম করে বাইরে নাকবো।